বন্ধুরা, আবারও আলোর গতিতে ছড়িয়ে যাচ্ছে যুদ্ধের দামামা। মধ্যপ্রাচ্য জুড়ে এবার কেবলই আতঙ্ক। ইরান এবং দখলদার রাষ্ট্র ইসরায়েলের মধ্যে যুদ্ধ এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। যে কোনো সময় দ্বিতীয় দফায় আবারও যুদ্ধে জড়াতে পারে এই দুই দেশ। দুই দেশ থেকে যেভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে তাতে আর বোঝার বাকি নেই যে দুই দেশ আবারও যুদ্ধে জড়াতে চলেছে। তবে এইবারের যুদ্ধ আরও বেশি ভয়ঙ্কর ও রক্তক্ষয়ী হতে চলেছে। গত জুনে ঘটে যাওয়া ইরান ও বর্ণবাদী ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধ আমাদের অনেক কিছু শিক্ষা দিয়ে দেয় এবং এখান থেকে ইরানও অনেক কিছু শিক্ষা পায়। আর এরপর থেকে ইরান নিজেকে সাজিয়ে তোলার এক মহাযুদ্ধে নেমেছে। সেই বারো দিনের যুদ্ধে ইরানের যতটুকু ক্ষতি হয়েছিল তা তারা পুষে তুলেছে এবং নিজেকে করছে আরও বেশি শক্তিশালী এবং তার চেয়েও বহুগুণ শক্তিতে নিজেদের মিসাইল এবং রকেট ভাণ্ডার আরও বেশি শক্তিশালী করে তুলছে ইরান। বিশেষ করে ইরানের মিসাইল ভাণ্ডার এখন আরও বেশি সমৃদ্ধ। ইরান প্রতিদিন শত শত মিসাইল নতুন করে তৈরি করছে। এসব ছাড়াও ইরানের পাশে ছায়ার মতো লেগে আছে চীন, তেমনই তাদের আরেক পরীক্ষিত মিত্র রাশিয়া বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। সম্প্রতি ইরানকে রাশিয়ার সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেডের ডেলিভারি দিয়েছে রাশিয়া। সম্প্রতি ইরানের ফোর্দো পরমাণু গবেষণাগারের পাশে এই এস ফোর হান্ড্রেডের একটি ব্যাটারি দেখা গিয়েছে। আপনারা হয়তো জানেন যে এই ফোর্দো পরমাণু প্রকল্পে কিন্তু আমেরিকা তাদের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী বোমারু বিমান বি টু স্পিরিট দিয়ে জিবিইউ ফিফটি সেভেন বোমা নিক্ষেপ করেছিল, যার মাধ্যমে কিন্তু এই ফোর্দো পরমাণু প্রকল্পের বেশ ক্ষয়ক্ষতি হয়েছিল। আমেরিকা প্রায় একশো পঁচিশটি যুদ্ধবিমান দিয়ে এই হামলাটি করেছিল। কিন্তু অবাক করা বিষয় হলো যে আমেরিকার ওই একশো পঁচিশটি যুদ্ধবিমানের মধ্যে একটি বিমানকেও ভূপাতিত করতে পারেনি ইরান। এখান থেকে বোঝা যায় যে ইরানের আকাশ কতটা অরক্ষিত। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল চাইলেই তাদের হাতে থাকা পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট নিয়ে গিয়ে ইরানে হামলা চালাতে পারে, কিন্তু সেগুলোকে সহজে ডিটেক্ট করতে পারে না ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম। যদিও ইরানের হাতে রাশিয়ার তৈরি S three hundred air defence system রয়েছে, তারপরও কিন্তু এই এয়ার ডিফেন্স সিস্টেমটি বেশ পুরনো, সে সোভিয়েত আমলের। ফলে এই এস থ্রি হান্ড্রেড দিয়ে কখনোই পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেটকে ডিটেক্ট করা সম্ভব হবে না। আর এ কারণেই ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেটগুলোকে মাঝ আকাশে ধ্বংস করতে পারেনি ইরান। এছাড়াও ইরানের আকাশ কিন্তু পুরোপুরি অরক্ষিত, কারণ ইরানের বিমান বাহিনী কিন্তু বেশ দুর্বল। আপনারা হয়তো জানেন যে ইরানকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বিমান নিষেধাজ্ঞা দিয়েছিল, ফলে দীর্ঘ বিশ বছর ধরে কোনো রকম ফাইটার জেট ক্রয় করতে পারেনি ইরান। আর এ কারণে ইরানের বিমান বাহিনী বেশ দুর্বল এবং তাদের এয়ার ডিফেন্স সিস্টেমও কিন্তু অনেক দুর্বল। সম্প্রতি রাশিয়া তাদের এস ফোর হান্ড্রেড দিয়েছে ইরানকে, এতে করে ইরান হয়েছে আকাশপথে আরও বেশি শক্তিশালী। আর আপনারা হয়তো জানেন যে রাশিয়ার এই এস ফোর হান্ড্রেড কিন্তু পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেটকেও ডিটেক্ট করতে পারে।
আর এ কারণেই এবার ইরানের আকাশ হবে আরও বেশি সুরক্ষিত। বর্তমানে ইরানের রাজধানী তেহরানে দেখা গিয়েছে এস ফোর হান্ড্রেডের পুরো সিস্টেমকে, অর্থাৎ ইরান তাদের রাজধানীকে ঠিকমতো ঢেলে সাজাচ্ছে, যেন ইসরায়েলের বিমান হামলায় ইরানের আর তেমন কোনো ক্ষয়ক্ষতি না হয়। তবে কত ব্যাটারি এস ফোর হান্ড্রেড ক্রয় করেছে ইরান সে সম্পর্কে সঠিক কোনো তথ্য এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি। তবে শুধু আকাশের সুরক্ষা বাড়ালে হবে না, সেই সাথে ইরানের আক্রমণের জন্য প্রয়োজন হবে যুদ্ধবিমানের। ইরানের হাতে যতই মিসাইল থাকুক আর যত শক্তিশালী রকেটই থাকুক না কেন, সেগুলোর একটি সীমাবদ্ধতা রয়েছে। যেমন এগুলোকে কিন্তু সহজেই যেখান সেখান থেকে লঞ্চ করা যায় না, একমাত্র লঞ্চ প্যাড ছাড়া। এছাড়াও ইরান নিজ ভূখণ্ড থেকে এইসব মিসাইল লঞ্চ করে, যেগুলো চারটি দেশের উপর দিয়ে গিয়ে ইসরায়েলে আঘাত হানে। ফলে এই চারটি দেশ চাইলেই কিন্তু এই মিসাইলগুলোকে খুব সহজেই ডিটেক্ট করতে পারে এবং বেশিরভাগ মিসাইলকেই মাঝ আকাশে ধ্বংস করে দেয়। যেমন গত জুনে ইরান যখন তাদের মিসাইলগুলো ইসরায়েলের দিকে নিক্ষেপ করছিল, তখন কিন্তু ইরাক ও জর্ডান বেশ কিছু ইরানি মিসাইল ভূপাতিত করে। এর থেকে বোঝা যায় যে মিসাইল কিন্তু সবসময় সঠিকভাবে নিখুঁত আঘাত হানতে পারে না, সেগুলোকে মাঝপথে বাধা দেওয়া হয় অনেক দেশ থেকে। ফলে ইরানের প্রয়োজন হবে শক্তিশালী যুদ্ধবিমানের। ইরানের এয়ারফোর্স যদি শক্তিশালী হতো তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কিন্তু এত সহজে ইরানের ভূখণ্ডে বিমান হামলা চালাতে পারত না। ইরানের যখন এই যুদ্ধবিমানের স্বল্পতা বা যুদ্ধবিমানের ঘাটতি দেখা দিয়েছিল, তখন ইরান দ্বারস্থ হয়েছিল রাশিয়ার। রাশিয়ার কাছ থেকে ছত্রিশটি Sukhoi S U thirty five order দিয়েছিল ইরান। কিন্তু সে সময় রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া সঠিক সময় ইরানকে তাদের যুদ্ধবিমানের ডেলিভারি দিতে পারেনি। এমনকি এখনও পর্যন্ত রাশিয়ার তৈরি সুখোই এসইউ থার্টি ফাইভের ডেলিভারি পায়নি ইরান। আর এতে করে রাশিয়ার উপরে নাখোশ হয়েছে ইরান। রাশিয়া ইরানকে যুদ্ধবিমান না দিলেও ইরানের পাশে ছায়ার মতো আরেকটি পরাশক্তি দেশ এসে দাঁড়িয়েছে, সে দেশটি হলো চীন। চীন তাদের বহরে থাকা J ten C fighter jet দিতে চায় ইরানকে, আর ইরানও এই ফাইটার জেটগুলো নিতে চায়। তারই পরিপ্রেক্ষিতে বিশটা নয়, তিরিশটা নয়, একসাথে সত্তরটি J ten C fighter jet order দিয়েছে ইরান, যেগুলো ডেলিভারি হয়তো আস্তে আস্তে শুরু হয়ে গেছে। ইতিমধ্যে ইরানের আকাশে কয়েকটি J ten C fighter jet দেখতে পাওয়া গিয়েছে, যেগুলো বর্তমানে ট্রায়াল অবস্থায় রয়েছে। কারণ চীনের আবহাওয়া ও ইরানের আবহাওয়া একরকম নয়, তাই ইরানের আকাশের জন্য নতুনভাবে ডিজাইন করে জে টেন সির ডেলিভারি দিতে হবে ইরানকে। আর এ কারণেই বর্তমানে ইরানের আকাশে ট্রায়াল অবস্থায় রয়েছে চীনের J ten C fighter jet. আপনারা হয়তো জানেন যে J ten C four point five জেনারেশনের একটি ফাইটার জেট, আর এটিকে সেমি স্টিলথ বললেও ভুল হবে না। আর এই ফাইটার জেটটি পরীক্ষিত একটি ফাইটার জেট। আপনারা হয়তো ভারত পাকিস্তান যুদ্ধেই দেখতে পেয়েছেন যে জে টেন সি কীভাবে ভারতের রাফেলকে ধ্বংস করেছে। আর এর থেকে বোঝা যায় যে জে টেন সি একটি আদর্শ ফাইটার জেট, আর এগুলো রাশিয়ার তৈরি সুখোই এসইউ থার্টি ফাইভের চেয়ে হয়তো সেরা হবে। আর যেহেতু J ten C fighter jet single engine বিশিষ্ট, তাই এর মেনটেন্যান্স কস্টও অনেক কম হবে। যুদ্ধবিমান প্রযুক্তিতে বর্তমানে যে মুসলিম দেশটি সবচেয়ে এগিয়ে আছে সে দেশটি হলো তুরস্ক। সম্প্রতি তুরস্ক তাদের পঞ্চম প্রজন্মের ফাইটার জেট উন্মোচন করেছে, যার নাম কান ফাইটার জেট।
আপনারা হয়তো জানেন যে তুরস্ক কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভের প্রজেক্টের মধ্যে ছিল, কিন্তু তুরস্ক যখন রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড ক্রয় করেছিল তখন তুরস্ককে এই এফ থার্টি ফাইভ প্রজেক্ট থেকে বাদ দিয়ে দেয় মার্কিন যুক্তরাষ্ট্র সহ ন্যাটোরা। তখন তুরস্ক সিদ্ধান্ত নেয় যে নিজেরাই পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট তৈরি করবে। তারই ধারাবাহিকতায় তুরস্ক তৈরি করে ফেলেছে the Kaan fighter jet, যেটি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট, আর এটিকে সফলভাবে আকাশে উড্ডয়ন করেছে তুরস্ক। বর্তমানে এই প্রজেক্টে তুরস্ক বিভিন্ন দেশকে অফার করছে, বিশেষ করে মুসলিম দেশগুলো। বাংলাদেশকেও তাদের তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান ফাইটার জেট প্রজেক্টে পাশে চায় তুরস্ক। ইতোমধ্যেই এই প্রজেক্টে যুক্ত হয়েছে পাকিস্তান, সৌদি আরব, আজারবাইজানের মতো দেশগুলো। এখন বাংলাদেশকেও এই প্রজেক্টে নিতে চায় তুরস্ক। আপনাদের যদি বলি বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থা কেমন, তাহলে আপনিও উত্তরে বলবেন যে বাংলাদেশ সবথেকে খারাপ সময়ের মধ্যে রয়েছে এবং বাংলাদেশের বিমান বাহিনী বর্তমানে মায়ের দেওয়া বিমান বাহিনী হয়ে গেছে। মাঝে মধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন বিমান বিভিন্ন স্কুলের ওপরে আলু খেতে, ধান খেতে ক্র্যাশ করে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে যেসব ফাইটার জেট রয়েছে সেগুলোকে পৃথিবীর অনেক দেশই বাতিল বলে ঘোষণা করেছে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে সবথেকে বেশি যে যুদ্ধবিমানটি রয়েছে সেই যুদ্ধবিমানটি হলো F seven B G I fighter jet, যেটি মূলত ষাটের দশকের একটি তৃতীয় প্রজন্মের ফাইটার জেট। খালি চোখে ছাড়া রেডারের মাধ্যমে কখনোই যুদ্ধ করা সম্ভব নয় এই ফাইটার জেট দিয়ে। আর যে আটটি মিগ টোয়েন্টি নাইন রয়েছে তার মধ্যে দুইটি মিগ টোয়েন্টি নাইন নষ্ট, ভালো আছে ছয়টি। তারপরও সেই ছয়টি যুদ্ধবিমানের মধ্যে বেশিরভাগ বিমানের পিছন দিয়ে কালো ধোঁয়া বের হয়, যেগুলো রাডার ছাড়াই শনাক্ত করা সম্ভব। ফলে বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থা খুবই খারাপ। এমন অবস্থায় হাত বাড়িয়েছে তুরস্ক। আমাদের উচিত হবে তুরস্কের সাথে কান প্রজেক্টে যুক্ত হওয়া, তাহলে বাংলাদেশ একসময় তুরস্কের কাছ থেকে এই পঞ্চম প্রজন্মের ফাইটার জেট পাবে, আর এতে করে বাংলাদেশ বিমান বাহিনী হবে আরও বেশি শক্তিশালী। আর তুরস্ক বাংলাদেশের পরম মিত্র একটি দেশ, তুরস্ক কখনোই বাংলাদেশের হাত ছাড়বে না। বর্তমানে ভারত তো অনেক দূরের কথা, মিয়ানমারের সাথে যুদ্ধ করার সক্ষমতাও আমাদের নেই। ফলে আমাদের সক্ষমতা দ্রুত বাড়াতে হবে, আর এর ফলে আমাদের তুরস্কের সাথে হাত মিলাতে হবে। বাংলাদেশের হাতে যখন পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জেট চলে আসবে তখন কিন্তু বাংলাদেশ, ভারত, মিয়ানমার কাউকে গুনতিতে ধরবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন সামরিক বিষয়ক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।